হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa r Ranna Ghor. আজকে আমার রেসিপি sorse sapla। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। দেখো, এখানে আমি শাপলার চোছাগুলোকে ফেলে দিয়ে তারপর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে কিন্তু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি কিছুক্ষণ নুনটা মাখিয়ে রেখে দেবো, তাহলে শাপলার ভেতরে যে জলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তারপর নিয়েছি অল্প সর্ষে বাটা। দেখো শাপলা থেকে জলটা কিন্তু বেরিয়ে গেছে। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে শাপলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দেবো সামান্য অল্প একটু নুন। তারপর এটাকে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে 10 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু রেডি sorse sapla। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।